নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম vegetable pulao. Vegetable pulao তো বিভিন্নভাবে হয়, আজকে আমি একরকম করে দেখিয়ে দিচ্ছি, আরও একদিন অন্যভাবে দেখিয়ে দেবো। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে বাসমতি রাইস। বাসমতির দুবারটা আমি নিয়েছি তিনশো গ্রাম। এইটা আমি এবার ধুয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এটা একটা স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে এটা প্রায় আধ ঘন্টা আমি রেখে দেবো, তিরিশ মিনিট রেখে দিচ্ছি। এখানে আছে একশো গ্রাম বিনস, আর আছে একটা রেড বেল পেপার আর একটা yellow bell pepper. Red bell পেপারটা অর্ধেকটা নেব আর হলুদটা আমি পুরোটাই নেব। এবার দেখিয়ে দিচ্ছি কি করে আমি সবজিগুলো কাটলাম। কাটা হয়ে গেল, এটা একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিলাম। এগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি ভেজিটেবলগুলো। এই রেড বেল পেপারটা আমি অর্ধেকটা নেব, দিয়ে বীজগুলো ছাড়িয়ে নিয়ে বিনসের মতোই প্রায় কেটে নিচ্ছি। ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে এগুলো কেটে নিতে হবে। এই ইয়েলো বেল পেপারটা আমি পুরোটাই নেব। একটা বড় সাইজের গাজর নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটাও কি করে কাটলাম।
আর আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, এইগুলো খোসা ছাড়িয়ে আমি জুলিয়ান করে কেটে নিচ্ছি। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল আর দিয়ে দিলাম দু চা চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ আর একটা বড় এলাচ, আর দিয়ে দিলাম এক টুকরো জয়িত্রী। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি, ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি, এটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব, ভাজবো না। দিয়ে দিলাম আটটা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের রসুন একসাথে বাটা, এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। দিয়ে এটা আমি দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট হয়ে গেল, দিয়ে দিলাম এবারে বিনসগুলো আর দিয়ে দিচ্ছি গাজরের টুকরো। দিয়ে এটা আমি দু মিনিট নেড়ে নিচ্ছি হাই ফ্লেমে, ফ্লেমটা কিন্তু হাইতে হবে। দিয়ে দিচ্ছি রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার। দিয়ে এটা এক মিনিট আমি নেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজা হবে না, কেন খুব বেশি ভাজলে সবজির কালারগুলো চেঞ্জ হয়ে যাবে।
এক মিনিট নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পনেরোটা কাজু বাদাম। কাজু বাদামটা কিন্তু টোটালি অপশনাল, আর কেউ ইচ্ছে করলে আগে থেকে ঘিয়ে ভেজে নিয়েও দিতে পারে। দিয়ে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম যতটা চাল ঠিক তার ডবল জল। ফ্লেমটা বাড়িয়ে দিলাম একদম হাইতে, দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি। এবারে যে জল ঝরিয়ে রেখেছিলাম যে চাল, সেই চালটা আমি দিয়ে দিলাম। মনে রাখতে হবে জল যেন মাপের একটুও বেশি না হয়, তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এইবারে খুব সাবধানে চালটা আমি জলের সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে চালগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো চিনি। চিনি আর লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম মটরশুঁটি, ফ্রোজেন মটরশুঁটি। দিয়ে এটাও একটু মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু হাইতেই আছে। এই সময় না লবণটা টেস্ট করে নিতে হবে, যদি একটু কম থাকে আর একটু দেবে, আর যদি একটু বেশি বেশি থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ভাতটা হয়ে গেলেই লবণটা ঠিকঠাক হয়ে যাবে। জল আছে কিন্তু জলটা ভাতের সমান সমান হয়ে গেছে। এই সময় আমি ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি একদম সমান সমান হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখানোর জন্য ঢাকনাটা খুললাম, না হলে খুলতাম না। এইভাবেই কিন্তু দশ মিনিট আমি রেখে দেবো, আর নাড়বো না। দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। এবার ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম একটু, এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে, চালটাও ভেঙে যায়নি। খুব বেশি নাড়লে এই চালটা ভেঙে যাবে আর ঘেটে যাবে, ভালো হবে না। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা ঝরঝরে, একটার সাথে আর একটা কিন্তু একটুও লেগে নেই। এটা খেতেও খুব ভালো লাগে।
তাহলে বন্ধুরা তৈরি আমার vegetable pulao. এইটা এমনি এমনিই খাওয়া যায়, বাচ্চাদের টিফিন বক্সই বলো বা বড়দের লাঞ্চ বক্স, এটা এমনি দিলে পরেই পেট ভরে খাওয়া হয়ে যাবে। আর কতটা কালারফুল হয়েছে দেখো। যদি খেতেই হয় তাহলে এর সাথে চিলি চিকেন অথবা চিলি পনির দিলে খেতে বেশি ভালো লাগবে। আবারও দেখিয়ে দিলাম কতটা ঝরঝরে হয়েছে। যেভাবে দেখিয়ে দিয়েছি জলের পরিমাণটা যদি সঠিক হয় তাহলে ঠিক এই রকমই হবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।